আমাদের এই অধপন্ধন স্যার বাহিনী হিসেবে যে পরিচয় দিব পুলিশ দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনীর ফোর্স আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা ছোট উদাহরণ দিচ্ছি আমি আসে পর্যন্ত দেখছি এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে স্যার এই নির্বাচনে একক যে নির্বাচনটা হয়ে গেছে পুলিশ কি ব্যবহার করছে পুলিশ কি ব্যবহার করে যে নির্বাচনটা হয়ে গেছে নির্বাচনে সারা বাংলাদেশে এককভাবে মামলা হয়েছে কিছু মামলা গায়েবী মামলা যে মামলা কোনো ভিত্তি নাই এই মামলাগুলো আমাদের দিতে করা যাচ্ছে সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা লাগছে জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈরত্ব সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় এই একটা বিষয় থেকে

এই রাজনীতিকরণ থেকে আমাদের দাবি দেওয়া প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা রাজনীতি রাজনীতিকরণের মধ্যে ছাড়া থাকতে চাই না আমাদের এখানে কর্মবিরতি চলমান আছে স্যার আমরা কর্মবিরতি নিয়েছি স্যার বাংলাদেশে একই রকম স্যার এখানেও স্যার আমরা যখন প্রথম এখানে আসছি আমাদের ম্যাক্সিমাম সবাই স্যার সবাই শিখেছিলাম এই পুলিশের সাথে সে প্রত্যেকটা হত্যাকাণ্ড স্যার হোক ছাত্র দুইশো তিনশো চারশো পাঁচশো যা হোক আমরা চাই আমাদের প্রমাণ যারা এগুলা পড়ছে তারা পেয়ে তারা কিভাবে স্যার আমার এই প্রশ্নটা স্যার আমার আমার থেকে যাচ্ছে কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে শক্তি হিসেবে দাঁড় করাই দিল তারা কেন পালিয়ে গেল তাদেরকে কেন কেউ আটকালো না স্যার আমরা যারা এই ফিল পর্যায়ে নিয়ে গেছি প্রত্যেকটা মানুষের সাথে মিশে গেছি আমরাই স্যার বিপদ আমরা বিপদ করেছি কিন্তু স্যার দেখেন বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যাটা আমরা এক্সাক্টলি জানি না স্যার একটা বাহিনী হিসেবে আমরা পরিচয় দিচ্ছি বাট আমি জানি না যে আমার ফোর্স আমার অফিসার আস্তায় পরে পরে আছে কুকুরে লাশ খাচ্ছে স্যার

সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজার আগে যে প্রতিরোধ গড়ে তুলেছিল এটা তো অস্বীকার করার কিছু নাই সারা বাংলাদেশের পুলিশের অবদান স্যার অস্বীকার অস্বীকার করার কোন আমরা থাকতেই চাই না স্যার আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ স্বংস বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে ইউনিফলটা করে রাস্তায় বের হবো আমাকে অমুক দলের লোক প্রমুক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা চাই না স্যার আমরা এখান থেকে বের হয়ে আসতে এবং ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন হয়েছে দেশ আমরাও একত্রতা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মবিরতি দিছি কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত ক্ষেত্রে কাজ করি এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় রাম পানা মানুষের জন্য শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম পেশাদের কারণে এটা একটা স্বপ্ন স্যার বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বা এই স্বপ্নগুলা আমাদের নষ্ট করে দিয়েছে আমাদের কিছু বিশেষ ক্যাডার না আমাদের কিছু বিশেষ ক্যাডার এখানে কোনো তার আপত্তি নাই আমার স্ত্রী আজকে আমি আমি লোকায় ছিলাম আমার উপর ছিল আমি জানি অনেক বন্ধু বান্ধব তথ্য পরিস্থিতি আপনি দেখেন না রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার

আমাদের গুরুত্ব এবং একটা দাবি পূরণ হয় পুলিশের সার এরকম বহু হয়েছে তোমাদের এইটা দিব এটা করবে সেটা করবো কিছুই হয় আমরা চাই একটা প্রোগ্রাপুরের মাধ্যমে আমাদের এই দাবি মেনে নেওয়া হোক যৌক্তিক দাবিগুলি যদি মনে হয় যারা এখন বর্তমানে উপদেষ্টা পর্যায়ে আছে উত্তর চব্বিশ পর মানুষ যদি মনে হয় যারা পুলিশের দাবির মধ্যে কোনো জায়গা দায়িত্ব আছে সেটা সেটা সমস্যা করে সমস্যাগুলো যেটা মনে হয় যেখানে সংস্কার প্রয়োজন সমস্যা করে যতটুকু এটা মডিফাই করা যায় করে আমরা চাই একটা প্রজ্ঞাপুর একটা প্রজ্ঞাপন দিলে আমরা মেনে নিব যে হ্যাঁ আমাদের টাকাগুলো পুরো হচ্ছে কারণ আমরা দেখছি স্যার আমাদের টিএ বিল স্যার না আমরা বলবো কাকে এগুলো আমরা বলবো কাকে আমরা টিএ বিল পাই না আমার কাজ করতে আমার পকেটে টাকা দিয়ে আমার মিটিং করতে ব্যানার করতে আমার নিজের টাকা আমার ব্যানার করতে হবে নিজের টাকা থেকে আমার এই করতে হবে সেই করতে হবে উঠান বৈঠক করতে হবে সব আমার নিজের টাকা করতে হবে কেন আমার টাকা স্যার আমি কোনো যা খরচ করতে পারবো এক কথা শেষ সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় করবো আমি কেন আমার নিজের টাকা দিয়ে আমি ব্যানার করি কেন কেন করতে চাই এটার জন্য আমার বাজেট থাকবে না

মানে প্রকাশ সর প্রকার মতো আমাকে নাঙল আমার ঘাড়ে চালা যেভাবে স্যার দিবে আমি সেভাবে তুই স্যার সাধারণ মানুষ বোঝে না সাধারণ মানুষের সাথে আমাদের এই যে ফ্রি পর্যায় কাজ করে আমাদেরকে